স্বামী স্ত্রীকে তার বাবা মার সেবা করার জন্য বাড়িতে রেখে দূরে থাকতে চায়, অথচ তার বাবা মায়ের বয়স এখনো পাঁচচল্লিশ পার হয়নি। স্ত্রী স্বামীর কাছে থাকতে চায়, স্বামী স্ত্রীকে অবাধ্য স্ত্রী বলে এবং স্বামীর কোনোদিন মন পাবে না বলে, এটা কি ঠিক? আমাদের স্থানীয় ফুটবল ও ক্রিকেট খেলায় বাজি বা জুয়া হয়ে থাকে। যদি আমি সেই খেলায় বাজি বা জুয়া অংশ না নিয়ে শুধু খেলোয়াড় হিসেবে অংশগ্রহণ করি তাহলে কি আমার গুনাহ হবে? মেহেদি আর্টিস্ট পেশা কি হারাম? মজলিসের নির্দিষ্ট কাউকে উল্লেখ করে সালাম দেওয়া যাবে কিনা? একজনকে সালাম দিলে বাকিরা কি উত্তর দিতে পারবে? আমি পূর্বে কারোর গীবত করেছি এমন শঙ্কা থেকে তাদের কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু কেউ ক্ষমা করছে না এবং আরো বাকিদের গীবত করছি গীবত করেছি তা মনে নেই। এখন আমি কি করতে পারি? আমি একজন ফ্রিল্যান্সার, বায়ারের ক্রেডিট কার্ড দিয়ে তার ফেসবুক গুগল অ্যাড রান করে দিলে কি আমার গুনাহ হবে? কারণ ক্রেডিট কার্ডকে তো অনেকে হারাম বলেন। নামাজে ভুল করলে শেষ বৈঠকে বৈঠকে সাউসেদায় দোয়ার পরে কি দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করব, নাকি তাশাহুদের সাথে পড়তে হবে? মসজিদের সামনে কবরস্থান থাকলে সে মসজিদে নামাজ পড়া যাবে কিনা? আমার আয় এবং আমাদের বাড়ি ভাড়া থেকে যে আয় হয় তা থেকে আমাদের সাংসারিক খরচের পর যে টাকা থাকে তা দিয়ে জমি কেনা হয়, তাই বছর শেষে আমাদের নগদ কোনো টাকা থাকে না। আমাদের জাকাত দেওয়ার মতো কোনো গহনাও নেই, সেক্ষেত্রে আমাদের জাকাত দেওয়ার বিধান কি? চুলে কালো কালার দেওয়া যাবে কিনা? একজন পঁচিশ বছর বয়সী সন্তানকে তার বাবা মা ঝাড়ু দিয়ে মারধর করে শাসন করে, এটা কি ইসলামে আদৌ বৈধ? জাফরিন সুলতানা মুক্তা আপনি লিখেছেন, ইসলাম আইনজীবী পেশা সম্পর্কে কি বলে? আমি কি আইনজীবী হতে পারবো? আইনজীবী হয়ে আপনি যদি কোনো মিথ্যা আশ্রয় না নেন এবং শরিয়া বিরুদ্ধ যদি কোনো আইন থাকে সে আইনের আলোকে লড়াই করে কোনো সুফল আপনার মক্কেলকে পাওয়ার জন্য যদি আপনি না লড়েন, অর্থাৎ আপনি যদি শরিয়া ভায়োলেশন না করে আইনজীবীর পেশায় কাজ করতে চান, সেটা অবশ্যই জায়েজ আছে। এমডি নাজমুল হোসেন আপনি লিখেছেন, আমাদের স্থানীয় ফুটবল ও ক্রিকেট খেলায় বাজি বা জুয়া হয়ে থাকে। যদি আমি সেই খেলায় বাজি বা জুয়া অংশ না নিয়ে শুধু খেলোয়াড় হিসেবে অংশগ্রহণ করি তাহলে কি আমার গুনাহ হবে? খেলোয়াড় হিসাবে যদি অংশগ্রহণ করেন এবং সেখানে যদি আপনি সতর মুক্ত করা থেকে নিয়ে যে হারাম কাজগুলো খেলোয়াড়রা করে থাকে সেগুলো কোনোটা না করেন, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ আছে। যদি দুই পক্ষের মধ্যে কোনো লেনদেন না হয়, তৃতীয় পক্ষ পুরস্কার বা উপহার ইত্যাদি দেয়, তাহলে এটি জায়েজ হতে পারে। নাসরিন আক্তার লিখেছেন, মেহেদি আর্টিস্ট পেশা কি হারাম? কতটুকু পর্যন্ত আর্ট আর্ট করলে জায়েজ হতে পারে? মেহেদি আর্টিস্ট পেশা এটা হারাম নয়, মেয়েরা মেয়েদেরকে আর্ট করে দিতে পারে, সেটা হারাম নয় এবং এটা কোনো সীমা নেই। পুরো শরীরে শরীরের যে কোনো অংশে মেহেদি দিয়ে আর্ট করে দিতে পারে মেয়েরা মেয়েদেরকে, কিন্তু মেয়েরা ছেলেদেরকে, ছেলেরা মেয়েদেরকে, এভাবে যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়। তাছাড়া নিশ্চিত কোনো হারাম কাজে আপনার সহযোগিতা হতে পারে এরকম কোনো উদ্যোগ যেন না নেওয়া হয় সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। শেখ আশিকুর রহমান লিখেছেন, মজলিসের নির্দিষ্ট কাউকে উল্লেখ করে সালাম দেওয়া যাবে কিনা? একজনকে সালাম দিলে বাকিরা কি উত্তর দিতে পারবে? নির্দিষ্ট কাউকে সালাম না দিয়ে সাধারণভাবে সালাম দিতে হবে যদি মজলিসে অনেক লোক থাকে, কারণ আপনি যখন সালাম দিবেন তখন আসলে মজলিসে একজন একজন সময় দেওয়া সম্ভব নয়, সবাইকে দেওয়া সম্ভব নয়, এই জন্য জেনারেলি আপনি সালাম দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু যদি এই কাজটা অর্থাৎ সবাইকে আলাদা আলাদা করে সালাম দেওয়া আপনার কষ্টকর, সেজন্য কোনো একজনকে নাম দিয়ে সালাম দেন, তাহলে নিশ্চয়ই বাকিদের ইগনোর করা হবে, তাদেরকে অপমান করা হতে পারে। সেই জায়গা থেকে এটা আমাদের অ্যাভয়েড করা উচিত। সজীব ইসলাম লিখেছেন, আমি পূর্বে কারোর গীবত করেছি এমন শঙ্কা থেকে তাদের কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু কেউ ক্ষমা করছে না এবং আরও বাকিদের গীবত করছি গীবত করেছি তা মনে নেই, এখন আমি কি করতে পারি? গীবত করে কারোর কাছে ক্ষমা চাইতে গেলে যদি আরও অনভিপ্রেত পরিস্থিতির মুখোমুখি হওয়ার আশঙ্কা থাকে তাহলে এটার দরকার নেই, বরং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি যাদের গীবত করেছি তাদেরকে আপনি ক্ষমা করে দিন, বাস তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা আপনার জন্য যথেষ্ট হবে। এমনি ফারহাদ আপনি লিখেছেন, আমি একজন ফ্রিল্যান্সার, বায়ারের ক্রেডিট কার্ড দিয়ে তার ফেসবুক গুগল অ্যাড রান করে দিলে কি আমার গুনাহ হবে? কারণ ক্রেডিট কার্ডকে তো অনেকে হারাম বলেন। ক্রেডিট কার্ড এটার মাধ্যমে আপনার নির্দিষ্ট সময় যদি এটার যে ক্রেডিট কার্ড দিয়ে কোনো কিছু পারচেস করার পর সেটা যদি মূল্য পরিশোধ করা না হয় তাহলে সুদ সহ দিতে হয়, সেজন্য এটা না জায়েজ। এখন যদি এরকমটি না হয় তাহলে সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন, অন্যথা সেটা না জায়েজ হবে। অর্থাৎ এটা নির্ভর করবে যে আপনি যে ক্রেডিট কার্ড দিয়ে তার কাজটা করে দিচ্ছেন তিনি কি সময় মতো বিল পরিশোধ করে দিচ্ছেন, তিনি কি সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন, নাকি সুদে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে। যদি থাকে তাহলে সেক্ষেত্রে কাজটা করা জায়েজ হবে না। শফিকুল ইসলাম সাইমন লিখেছেন, নামাজে ভুল করলে শেষ বৈঠকে বৈঠকে সাউসিদায় দোয়ার পরে কি দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করব, নাকি তাশাহুদের সাথে পড়তে হবে? আর নামাজে ভুল করলে শেষ বৈঠকে সাউসিদা দেওয়ার পর উঠে আপনি আবার যথারীতি তাশাহুদ, দুরূদ, দোয়া মাসুরা সবগুলো পড়ে তারপরে সালাম ফিরাবেন। এমনি সাইদুল লিখেছেন, মসজিদের সামনে কবরস্থান থাকলে সে মসজিদে নামাজ পড়া যাবে কিনা? কবরস্থান থাকলে সেটার জন্য আলাদা ওয়াল থাকা দরকার, আলাদা পার্টিশন থাকা দরকার, বা অন্তত আলাদা মসজিদের ওয়ালের বাইরে সেটা হওয়া দরকার। মসজিদের ওয়ালের ভেতরে যদি হয় তাহলে সেটা না জায়েজ হবে, কারণ যে মসজিদে কবর আছে সেখানে নামাজ পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং এটা ইয়াহুদিরা আহলে কিতাবরা করতো, এটা তাদের কালচার হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। হায়দার চৌধুরী লিখেছেন, আমার আয় এবং আমাদের বাড়ি ভাড়া থেকে যে আয় হয় তা থেকে আমাদের সাংসারিক খরচের পর যে টাকা থাকে তা দিয়ে জমি কেনা হয়, তাই বছর শেষে আমাদের নগদ কোনো টাকা থাকে না, আমাদের জাকাত দেওয়ার মতো কোনো গহনাও নেই, সেক্ষেত্রে আমাদের জাকাত দেওয়ার বিধান কি? আপনার আয় বাড়ি ভাড়া থেকে যা পাচ্ছেন সেটা দিয়ে যদি সংসার খরচ যাওয়ার পর জমি কিনে ফেলেন তাহলে তো আর জাকাত আসবে না। ফসলের জমি কিনেছেন বা জমি কিনে রেখেছেন অ্যাসেট হিসাবে, তাহলে তো জাকাত আসবে না।
আর যদি টাকা জমে তাহলে সেক্ষেত্রে সেটা যাকাত আসার প্রশ্ন আসতে পারে। কিন্তু আপনার প্রশ্নের যেটুকু বর্ণনা লিখেছেন তাতে বোঝা যাচ্ছে যে এখানে নগদ টাকা জমছে না, ফসলের জমিন বা যে কোনো জমিন কিনে ফেলছেন, ফ্ল্যাট কিনে ফেলছেন, বাড়ি কিনে ফেলছেন, তাহলে সেক্ষেত্রে ওইটার তো উপরে জাকাত আসে না, ওইটার উপার্জনটার উপরে জাকাত প্রযোজ্য হতে পারে শর্ত সাপেক্ষে। এরপরে প্রশ্ন হলো, ড্রিমি প্রিয়া আপনার, আপনি লিখেছেন স্বামী স্ত্রীকে তার বাবা মার সেবা করার জন্য বাড়িতে রেখে দূরে থাকতে চায়, অথচ তার বাবা মায়ের বয়স এখনো পাঁচচল্লিশ পার হয়নি। স্ত্রী সরি স্বামী স্ত্রী স্বামীর কাছে থাকতে চায়, এতে স্বামী স্বামীর স্ত্রীকে অবাধ্য স্ত্রী বলে এবং স্বামীর কোনোদিন মন পাবে না বলে, এটা কি ঠিক? দেখুন, প্রথম কথা হলো যে স্বামী যদি একান্ত নিরুপায় হয়, কোনো প্রয়োজনের প্রেক্ষিতে স্ত্রীকে নিজের কর্মস্থল থেকে দূরে রাখেন, সেটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কাজ নয়, সেটা জায়েজ আছে। কিন্তু একই সাথে এও মাথায় রাখতে হবে যে বাবা মার বয়স পাঁচচল্লিশের কম, তাদের সেবার নাম দিয়ে তাদের কাছে ফেলে রাখা এটা শরিয়ার যে স্পিরিট আছে তার সাথে সঙ্গতিপূর্ণ নয়। বরং শরিয়া চায় যে স্বামী যেখানে থাকবে স্ত্রী সেখানে থাকবে। বিভিন্ন কারণে অথবা নিরুপায় হলে অবশ্যই স্বামী স্ত্রীকে দূরে রাখার অধিকার স্বামীর আছে, কিন্তু স্ত্রীর যে হক, তার যে অধিকারগুলো আছে সেগুলো যেমন আদায় করতে হবে, ঠিক একইভাবে দূরে ফেলে রাখার ক্ষেত্রে যৌক্তিক কোনো কারণ থাকা দরকার। অযৌক্তিক কারণে তাকে যদি ফেলে রাখা হয় তাহলে এটা অবশ্যই স্বামীর জন্য অনুচিত কাজ। এখন বাবা মার সেবা করাটা প্রথমত স্ত্রীর জন্য সেভাবে অপরিহার্য নয়, কিন্তু নৈতিকতার কারণে স্বামীর প্রতি যে তার ভালোবাসার দায় আছে সেই জায়গা থেকে অবশ্যই তিনি শ্বশুর শাশুড়ির খেদমত করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু পাঁচচল্লিশে পার হওয়া হয় নাই এরকম বয়সের শ্বশুর শাশুড়িরাও আজকাল অনেক সময় দেখা যায় যে বৌমাদের কাছ থেকে খেদমতের জন্য বসে থাকেন এবং ছেলেরাও সেটা প্রত্যাশা করেন। এটা একেবারে অনুচিত কাজ। এই কালচারটা আমাদের দূর হওয়া দরকার। তারা অপারগ হয়ে গেলে তারা বয়সে সিনিয়র, সেই জায়গা থেকে অবশ্যই তাদের খেদমত করার চেষ্টা করতে হবে, সেটা স্ত্রীর করা উচিত। বাট এরকম অনেকটা জোয়ান অথবা শক্ত সবল শ্বশুর শাশুড়িকে শুধু খেদমতের জন্য স্ত্রীকে দূরে ফেলে রাখা এটা শরীয়তের তাকাদা বা শরীয়তের চাহিদা নয়। মোহাম্মদ রুহুল আমিন বাবু লিখেছেন, চুলে কালো কালার দেওয়া যাবে কিনা? চুলে কালো কালার দেওয়া বা কালো কলপ দেওয়া এটা না জায়েজ কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তবে তিনি এও বলেছেন যে তোমাদের চুল যদি সাদা হয়ে যায় তাহলে গাইয়িরু হাদা শাইয়িব, তাহলে তোমাদের এই সাদা চুল বা সাদা কালার চুলের এটাকে পরিবর্তন করো, ওয়াজান্নাবুস সাওয়াদ, তবে কালো কালারকে পরিহার করবে, কারণ কালো কালার কালার পরে মানুষ নিজের বয়স, কালো কালার ব্যবহার করে মানুষ নিজের বয়স লুকাবার চেষ্টা করে। তাছাড়া নানা কারণে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যার কারণে কালো খেজাব দেওয়া বা কালো কালার দেওয়া চুলে এটা নিষিদ্ধ। তবে কালো ছাড়া অন্য কোনো কালার, মেহেদি কালার ইত্যাদি এটা ব্যবহার করতে পারবো আমরা ইনশাআল্লাহ তাআলা। নাদিম হাসান লিখেছেন, একজন পঁচিশ বছর বয়সী সন্তানকে তার বাবা মা ঝাড়ু দিয়ে মারধর করে শাসন করে, এটা কি ইসলামে আদৌ বৈধ? ভাই নাদিম হাসান, বাবা মা শাসন করতে পারেন, তবে শাসনের জন্য অপমানজনক পন্থা অবলম্বন করা অবশ্যই অনুচিত, বিশেষ করে অন্যদের সামনে। কিন্তু সেই সাথে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, বাবা মার বিষয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সবার উপরে যার অবস্থান তিনি হলেন মা এবং বাবা। অনেক ফুকাহা কেরাম ঘরের ভিতর একাকী থাকলে তখন সন্তানকে শাসন করার কথা বলেছে, এটা এই জন্য যাতে করে তারা হীনমন্যতার মধ্যে না ভোগে, অন্যদের সামনে অপমান বোধ না করে। অতএব বাবা মার সেদিকটা খেয়াল করা কর্তব্য। কিন্তু কোনো কারণ বাবা যদি ভুল করেও বসেন তাহলে সেক্ষেত্রে অন্য কারোর দিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করতে হবে এবং অবশ্যই বাবা মা যদি সন্তানের প্রতি জুলুম করেন তাদেরও বিচারের মুখোমুখি হতে হবে। কিন্তু সন্তান হিসাবে ছাড় দেওয়ার মানসিকতা সর্বোচ্চ পর্যায়ের থাকা দরকার, এটা সন্তান হওয়ার কারণে।